আমাদের আরো একজন প্রিয় ভাই 6 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি নেত্রকোনা থেকে এসেছি। আমি প্রথমে সালাম দিয়ে অনুমতি চাইলাম, অনুমতি দিল, প্রবেশ করলাম। তারপরে বলছে যে আরবি শিক্ষক যিনি পরীক্ষক উনি বলতেছেন যে আপনি কিসে পড়াশোনা করছেন? দাওয়া বিভাগে। তারপরে আমি দাওয়া বিভাগ থেকে অনার্স করেছি, এটা আরবি বলেন, আরবি বলেছি। তারপরে বলছে মাল মুরাদ বি তাহারত, তাহারতের পরিচয়, তারপরে দিলাম, তারপরে সংজ্ঞা বলেছি। আরে বলছে নওয়াকিজুল অজু, নওয়াকিজুল অজু কয়টি, আমি বললাম। তারপরে জিজ্ঞেস করছে আল লুগাতুল আরাবিয়াতুল ইতিসালিয়া এর অর্থ কি? হ্যাঁ, আরবি তুলনামূলক আরবি সাহিত্য বলছিলাম। পরে বলছি যে কমিউনিকেটিভ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আরবি যোগাযোগের মাধ্যমে তিনি পরে দিলেন। পরে ওয়াসালাত ফাতিমা তো মাসিতান এটা জিজ্ঞেস করছে আর কি। এবারে জিজ্ঞেস করে আমাকে ছেড়ে দিচ্ছে।
জি, ধন্যবাদ ভাইকে অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো এরপর যে আমরা আরেকজন ভাইকে ওনার অভিজ্ঞতা নিব ওনার থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাতক্ষীরা থেকে এসেছি, সাতক্ষীরা সদর। আমি প্রথম সালাম দিলাম, সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাকে জিজ্ঞেস করা হলো যে ওজুর ফরজ কয়টি, আমি বললাম। এরপরে বলছে যে ওই সম্পর্কে আয়াতটি বলুন, আমি বললাম। তারপরে বললেন যে আপনি আসতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা শাহজালাল ভাইয়ের কাছ থেকে অনেক উপকৃত হয়েছি। আল্লাহ যেন তার উভয় জাহানে যেন তার নেক হায়াত দান করে, সকলে আল্লাহুম্মা আমিন।
জি, ধন্যবাদ ভাইকে। আমাদের আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো 8 নং বোর্ডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করেছি। তারপর স্যার আমাকে জিজ্ঞেস করছেন যে আপনি কোথায় পড়ালেখা করেছেন? আমি বাংলায় বলেছি যে আল হাদিস এবং ইসলামী শিক্ষা। তখন স্যার বলছে এটার আরবি কী হবে? তখন আমি বলেছি কিসমুল হাদিস ও দিরাসাতুল ইসলামিয়া। এরপর স্যার আমাকে প্রশ্ন ধরিয়ে দিয়েছেন, দিয়ে বলছেন যে মাঝখান থেকে পড়তে বলছেন হাদিস থেকে। তো আমি পড়েছি, পড়ার পর বলছেন যে এটার বাংলা কী হবে, অনুবাদ করেন। অনুবাদ করলাম। এরপর স্যার বললেন যে সলাত আল মাকতুবাতা অর্থ কি? আমি বললাম ফরজকৃত নামাজ। এরপর স্যার আমাকে কোরআনের অংশ থেকে পড়তে বললেন, আরবিতে পড়লাম। পড়ার পর স্যার বললেন যে এটার অনুবাদ করেন, অনুবাদ করলাম। এরপর স্যার বললেন ইউমিনুনা, এটা তাহকিক করেন, তাহকিক করলাম। তাহকিক করার পর স্যার বললেন যে এখন মুজারে হাজার মারুফ এটার হচ্ছে গরদানগুলো বলেন। তখন আমি গরদানগুলো বললাম। বলার পর স্যার বললেন ঠিক আছে আপনি আসতে পারেন। আমি অনুমতি দিয়ে চলে আসলাম সালাম দিয়ে।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।